মাথা খাইতে পারবে না তুমি?
হ্যাঁ।
নাও। টমেটো তুমি কইছো টমেটো বেশি করে দিতে তরকারি। এই যে আর দিমু? এই যে খাইয়া দেখি কেমন হয়েছে। গরম, মাছের পিস এত বড় যে নিতে গিয়া ভাঙ্গিয়ে গেছে গা। কই একদম নরম হয়ে গেছে সিম। এর চেয়ে আবার নরম কি করে? হ্যাঁ, একদম নরম হয়ে গেছে সিম।
It's okay.
এর চেয়ে নরম করলে তো গলিয়ে যাব। একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, এই যে একদম নরম। এর চেয়ে নরম কি করতাম আমি কত? এই যে নরম বেশি হয়ে গেল আবার একদম ভালো লাগবো না। দেখি কেমন হয়েছে। না, আমাদের কাছে এই ধরনের তরকারি অনেক কিছু না।
হুম।
অনেকে হয়তো ভাবতে পারে
Rich.
যে সিমের তরকারি দেখানোর আবার কি হইলো না, কিন্তু এটা আসলে আমাদের এখানে অনেক কিছু।
It is a rich
বিসমিল্লাহ। ঝালটা মনে একটু বেশি হয়ে গেছে না, মরিচটা গলে গেছে গা।
system here.
মাংসের থেকে ওই ধরনের তরকারি হইলে পেট ভরে ভাত খাওয়া যায়।
হুম।
একদম বাংলাদেশের ফজলি আমের মতো আজকে প্রথম নিয়ে আসছে। এই আম কখনো আগে খাওয়া হয়নি। তো বাংলাদেশের যে ফজলি আমগুলো যেমনটা যেরকম সাইজ থাকে ঠিক তেমন এত বড় বড় ফজলি আমের মতো। আর ভীষণ সুন্দর, একদম বাংলাদেশের আমের মতোই গ্রানটা। তো এগুলো আসলে বাংলাদেশি আম না, এগুলো কোথাকার জানি আমটা, যাই হোক। তবে টেস্ট আমি মনে করি একদম বাংলাদেশের মতোই, ফজলি আমটা খেতে যেমন তেমনই। তো 3 বক্স নিয়ে আসছে আমগুলো, বিশাল বড় বড় দেখতেই পাচ্ছেন। আর মানে একটু কাঁচা কাঁচা নিয়ে আসছে, যাতে মানে একদম পাকা থাকলে তো দেখা গেছে যে নষ্ট হয়ে যাবে, খাওয়া হবে না। তো পাকা কাঁচা মিলিয়েই নিয়ে আসছে। তো ভাবলাম যে মেয়েদের জন্য আজকে ফ্রেশ আম দিয়ে জুস বানাই দিই। আর ওরা আমের মানে একদম ন্যাচারাল যে জুসটা, ওই জুসটা খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে আমের। আমার কাছে আবার <laughs> মানে কাটাটাই ভালো লাগে, যখন আমি ছোট ছোট পিস করে কাটি, ওই আমটাই বিশেষ করে খেতে ভালো লাগে। কিন্তু আমার মেয়েরা এরকম জুস বানাই দিলে ওরা ভীষণ পছন্দ করে। তো এই তো একদম মানে খুব সুন্দর কালারটা আসছে। তো ওদেরকে জুস বানাই দিলাম, হ্যাঁ, আমের। আর এই বছরের প্রথমেই আমি আসলে আমের জুস বানালাম, কারণ যত আমি নিয়ে আসছে আমি কেটে দিছি, তারপর বাচ্চারা খাইছে বা আমি খাইছি। আর আমার জন্য আর আপনাদের ভাইয়ার জন্য কিছু ফল কেটে নিলাম। তো এই যে চেরি দেখতে পাচ্ছেন, চেরিগুলো কি বলবো, এত এত মজা। আলহামদুলিল্লাহ এবার প্রচুর চেরি খাওয়া হয়েছে। তো তরমুজটা আসলে মানে বিশেষ করে আমার অনেক পছন্দ, তরমুজ খুবই পছন্দ। যেমন আবার মেলনটা আবার দেখা গেছে যে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, আবার তরমুজটা আমার পছন্দ। তো যাই হোক, দুজনের জন্য কেটে নিয়েছি, বাচ্চারা খাবে না, বাচ্চারা ম্যাঙ্গো জুস খাইছে। তো হ্যাঁ, আমাদের জন্য একটু ফল কাটলাম। তো দুজনে মিলে টিভি দেখছি আর একটু ফল খাচ্ছি আর কি। তো এই ছিল আজকে ছোট একটা ব্লগ। আসলে প্রতিদিনই ব্লগ দেওয়ার ইচ্ছে হয়, আসলে কেন জানি আর মানে <laughs> দেওয়ার ইচ্ছেটা হয়ে ওঠে না আর কি। তো প্রতিদিনই ভাবি যে আজকে নতুন ব্লগ দিব, তো আসলে ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তারপর দেশের একটা বিপদ শেষ না হতে হতে আবার দেখা গেছে যে আরেকটা বিপদ চলে আসছে, বন্যার পানি চারদিকে। তো দোয়া করি যে যেখানে আছেন সবাই নিরাপদে যেন থাকেন, আল্লাহ যেন খুব শীঘ্রই বিপদ থেকে মুক্ত করে সবাইকে।